নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলো। আজকে একটা পিঠের রেসিপি। এখানটায় নারকেলের পুলি পিঠে করা হচ্ছে। হঠাৎ করে সকালবেলা উঠে বাড়ির সবাই বললো চলো আজকে ছুটি আছে যেহেতু, সবাই একটু নারকেলের পুলি পিঠে করা হোক। তো এটা দেখো আমার মেজো যা এই নারকেল ছাড়াচ্ছে, নারকেল ছাড়িয়ে ওটাকে মানে সেই নারকেলের যে এ আছে জলটা বের করে, দেখো জলটা বের করা হয়ে গেছে, ওটাকে নারকেলটাকে কুড়ে নেবে। চালের গুঁড়ো দিয়ে হবে, আতপ চালের গুঁড়ো। দেখো জলটা গরম করে নিয়ে আতপ চালের যে গুঁড়োটা আছে সেই গুঁড়িগুলোকে দিয়ে ভালো করে গরম জলে মেখে নেবে। এখানে জলের মধ্যে যে আতপ চালের যে গুঁড়োটা দিতে হবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখো চিনি, যে নারকেলটা কুড়ে নেওয়া হয়েছে তাতে চিনি দেওয়া দেওয়া হলো। এটাকে ছাই মারবে না, এটা কাঁচা অবস্থায় আমরা পুর হিসেবে ব্যবহার করব। আমরা এমনি ছাই মেরেও করি, কিন্তু এখানটা আজকে কিছুটা এলাচের গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে নারকেলটার সঙ্গে মাখিয়ে রাখা হয়েছে, ওটাকেই পুর হিসেবে ব্যবহার করা হবে। এপাশে যে আতপ চালের গুঁড়োটা দেওয়া হয়েছিল গরম জলে, এ দেখো ভালো করে মেখে নেওয়া হচ্ছে। বন্ধুরা হঠাৎ করে গরম পড়েছে, কিন্তু হঠাৎ করে নারকেলটা কিছুদিন ধরে দুটো নারকেল গাছ থেকে পড়েছিল, বলা হয়েছিল কী করা হবে কী করা হবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বললো ঠিক আছে আজকে তাহলে নারকেল পিঠেই করা হোক বলে আমার যা আমি আরও যারা মিলে সবাই মিলে করা হয়েছে। আমার জায়ের মেয়ে দেখো ওইগুলো আস্তে আস্তে খিলি করে তার মধ্যে নারকেলের পুর দিয়ে এটা পিঠের আকারে গড়ে দেওয়া হচ্ছে। এইভাবে সমস্ত পুরগুলো দিয়ে পিঠেগুলো অনেকটাই দেখো করা হয়ে গেছে রেডি। এই আমার যা ইনিও করছেন, ইনি এসে সমস্ত পিঠেটাই উনিই করেছেন। আমি আমার মেয়ে ভিডিও করেছে, আমি তখন অন্য কাজ করছিলাম। যাই হোক, আর মাঝে মাঝে গিয়ে দেখছিলাম কীভাবে করে। আসলে আমি পিঠে কোনো দিন এইভাবে করিনি, আমি অন্যান্য পিঠে করেছি, কিন্তু এই নারকেলের পুলি পিঠে আমি করিনি। তা আমার জাই খুব ভালো পারে, যখনই আমাদের নারকেলের পুলি পিঠে হয় তখন উনিই করে আমাদের জন্য তৈরি করে দেয়। তো দেখো এই নারকেলের যে পুরটা দেওয়া হচ্ছে, দিয়ে কীভাবে মুড়তে হয় দেখো, এরকমভাবে দিয়ে আঙুল দিয়ে চেপে দিয়ে এটাকে মুড়ে দিতে হয়। আর ওপাশে গরম জল বসিয়ে দেওয়া হয়েছে একটা তেজের হাঁড়িতে করে। গরম জলটা ফুটে উঠলে এবারে একটা পাত্রে এই পিঠেগুলোকে সাজিয়ে নিতে হবে, নিয়ে গামছা বেঁধে উবুর করে দিতে হয়, দিয়ে এটাকে ভাপিয়ে নিতে হয়।
তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এভাবে দেখো সমস্ত পিঠেগুলোকে তৈরি করে দেওয়া হবে। দেখো নারকেলের ছাই মারা হয়নি, কিন্তু এইটা খেতে খুবই ভালো লাগে। নারকেলের যে পুরটা যে অনেক সময় ছাই মারা হয় আগুনে, মানে গ্যাসে, মানে উনানে বা গ্যাসে, তাতে কী হচ্ছে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এরমভাবে খেলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। তা বন্ধুরা, এই নারকেল পিঠের রেসিপি বা নারকেলের পুলি পিঠের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, একদম সহজ উপায়ে একদম সিম্পলভাবে করা হয়েছে যাতে শরীর খারাপ না হয়, এই বাচ্চাদের কথা ভেবে। দেখো এখানে বসিয়ে দিয়েছি, গরম ভাপে হয়ে যাবে। তা বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বাড়িতে অবশ্যই এইভাবে করে দেবো, খুব কম সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ছাই মারতে হয় না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো এবার কিছুটা ভাপিয়ে দিয়েছে, বাকিগুলোকেও একইভাবে হবে। দেখো ভাপিয়ে দেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আমরা খেয়েও দেখেছিলাম, খুব দারুণ হয়েছে। তা বন্ধুরা, আজকের এই নারকেলের পুলি পিঠের রেসিপি এই পর্যন্ত। আবার অন্য রেসিপি নিয়ে চলে আসবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রতিটা ভিডিও তোমাদের দেখার জন্য অনুরোধ করলাম।